মাদ্রাসা শিক্ষা দ্বারা, ইলমে দ্বীন শিক্ষা দ্বারা কবরে কি লাভ, কবরে কি লাভ? মোহতারাম হাজিরিন, পৃথিবী বিখ্যাত একটি তাফসিরের কিতাব রয়েছে, তাফসিরের কিতাব, তাফসির গ্রন্থ। এই তাফসির গ্রন্থের নাম হলো তাফসিরে কাবির। বলেন তাফসিরে কাবির। এই তাফসিরে কাবিরটা লিখেছেন হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার এই তাফসিরে কাবির গ্রন্থের মধ্যে এই ঘটনাটি নিয়ে এসেছেন যে ইলমে দ্বীনের শিক্ষা দ্বারা, মাদ্রাসার শিক্ষা দ্বারা কবরে কি লাভ, এই কথা বোঝানোর জন্য তিনি তাফসিরে কাবিরের মধ্যে চমকপ্রদ একটি ঘটনা নিয়ে এসেছেন। বলুন না সুবহানাল্লাহ। সেই ঘটনাটা কি মোহতারাম হাজিরিন? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবিরের মধ্যে উল্লেখ করেছেন যে ইমাম হযরতে সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাস্তা দিয়ে যাইতেছিলেন কোথাও, সেই রাস্তার পাশে একটি কবরস্থান ছিল। এই কবরস্থানের মধ্যে একটি কবরে ভীষণ আযাব হচ্ছিল, কঠিন আযাব হচ্ছিল। আর ওই কবরওয়ালা সেই আযাবের মধ্যে পতিত হয়েছিল, প্রচণ্ড আযাব দিচ্ছিল কবরের মধ্যে। এই দেখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। পুনরায় যখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাস্তা দিয়ে আবার যখন তিনি ফিরে আসলেন, আসার পথে দেখলেন যেই কবরের যে কবরওয়ালা ছিল, যেই ব্যক্তি আযাবের মধ্যে ছিল, এখন তার আযাবটা বন্ধ হয়ে গেছে, এখন সে কবরের মধ্যে শান্তিতে রয়েছে। এই অবস্থা দেখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটু খটকা লাগলো যে যাওয়ার পথে আমি দেখে গেলাম যে ভীষণ আযাবের মধ্যে রয়েছে এই কবরওয়ালা, কিন্তু আসার পথে দেখি তার কবরে আযাব বন্ধ হয়েছে, সে শান্তিতে রয়েছে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরওয়ালাকে জিজ্ঞাসা করলেন, হে কবরওয়ালা, আমি যাওয়ার পথে দেখলাম তুমি প্রচণ্ড কঠিন শাস্তির মধ্যে রয়েছ, তোমার উপরে কঠিন শাস্তি প্রয়োগ করা হচ্ছে। আবার যখন আমি ফিরে আসলাম, আসার পথে এখন দেখি তোমার কবরের আযাব বন্ধ হয়ে গিয়েছে। কিভাবে তোমার কবরের আযাবটা বন্ধ হলো? কোন কারণে তোমার কবরের আযাব বন্ধ হলো? মোহতারাম হাজরিন, আমাদের জানা থাকা দরকার।
যে koborer azab সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাধারণ মানুষদেরকে জানতে দেন না, বুঝতে দেন না। koborer azab সম্পর্কে আল্লাহ তাআলা সাধারণ মানুষদেরকে, আমাদেরকে জানতেও দেন না, বুঝতেও দেন না। কেন? একটা কারণ তো আছে। এই কারণটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন কারণটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে পাপিষ্ঠ ব্যক্তিদেরকে যেই শাস্তি দেওয়া হয়, এই শাস্তি সম্পর্কে, এই শাস্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দেখার সুযোগ করে দিতেন, তাহলে তোমরা কখনো কোনোদিন কোনো মুর্দারকে দাফন করার জন্য কবরে নিয়ে যাওয়ার সাহস পেতে না। আল্লাহু আকবার। কবরে কিরূপ শাস্তি দেওয়া হয়, এই জন্য তো বলা হয়েছে হাদিসের মধ্যে, আল্লাহ তাআলা মানুষদেরকে নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকিদেরকে এমন জান্নাত দান করবেন যে জান্নাতের কথা মানুষ চক্ষু দ্বারা দেখে নাই, যে জান্নাত অন্তরে মানুষ ফিল করতে পারবে না, এমন জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। মানুষ তার মেধা দিয়ে সেই জান্নাতকে ফিকির করে আইডিয়া করতে পারবে না আল্লাহ তাআলা কেমন জান্নাত দান করবেন। ঠিক তদ্রূপ jahannam এর মধ্যে, কবরের মধ্যে, jahannam এর মধ্যে কেমন শাস্তি আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাপিষ্ঠদেরকে দিবেন, এই সম্পর্ক মানুষ আইডিয়া করে পাবে না। ঠিক কিনা বলেন? আমরা সাধারণত দুনিয়ার মধ্যে একজন একজনকে হত্যা করে ফেলে একটা গুলির মাধ্যমে, ঠিক কিনা? 2 মিনিট 1 মিনিটের মধ্যে মারা যায়। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মানুষ মারা যায়, 2-4 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। আগুনে পুড়ে মানুষ মারা যায়, 2-4 মিনিটের মধ্যে মানুষ শেষ হয়ে যায়। একজন একজনকে হত্যা করে কোপ দেওয়ার মাধ্যমে, দা দিয়ে কিছুক্ষণের মধ্যে মানুষ মারা যায়। এটাকেই আমাদের কাছে সবচেয়ে বড় মনে হয়, ঠিক কিনা বলেন? যে কত বড় জঘন্য, এটা তো অবশ্যই জঘন্য কাজ, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, কিন্তু কিছু সময়ের মধ্যে সে মারা যাচ্ছে। মোহতারাম হাজিরিন, কবরের শাস্তি এর থেকেও হাজার হাজার কোটি কোটি গুণ বেশি শাস্তি দেওয়া হবে, বলুন না নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে তো কিছু সময়ের মধ্যে সেই ব্যক্তি মারা যায়, এরপরে তার আরেকটা অবস্থা হয়ে যায়, সেই অবস্থার মধ্যে সে বেশি কষ্ট আর ফিল করে না। মৃত্যুর সময় যতটা যন্ত্রণা হয়, মৃত্যুর পরে ওই যন্ত্রণাটা অতটা আর থাকে না। কিন্তু jahannam এর মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন শাস্তি পাপিষ্ঠ ব্যক্তিদেরকে দিবেন যে বারবার একটা লোককে যদি জবাই করা হয়, প্রথম যে কষ্টটা ফিল করে, প্রথম যে গুলিটার মাধ্যমে মানুষটা কষ্টের মাধ্যমে ছটফট করতে করতে মারা যায়, এই প্রথম কষ্টটা হাজার হাজার কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সর্বদাই তাকে অটোমেটিকলি সেট করে দিবেন। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে jahannam এ একটা লোক কতটা কষ্টের মধ্যে থাকবে, সে মৃত্যু আর কোনোদিন আসবে না, ওই কষ্টের মধ্যে দিয়েই তাকে হাজার হাজার কোটি কোটি বছর পর্যন্ত তাকে এই শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, বলুন আমিন। এই কবরের শাস্তি সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সাধারণ মানুষদেরকে এই কারণে বুঝতে দেন না যে যদি মানুষ এই কবরের শাস্তি দেখে ফেলে তাহলে তারা এতভাবে ভীত হয়ে যাবে, এমন ভয় পাবে যে মা বাপ মারা গেলেও তারা কবরে নিয়ে আসার সাহস পাবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়াবহ শাস্তি থেকে সকলকে হেফাজত করে, বলুন না আমিন। এই কারণে সাধারণ মানুষকে আল্লাহ তাআলা কবরের হালত সম্পর্কে জানতে দেন না, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী এবং রাসূলগণদেরকে কবরের শাস্তি সম্পর্কে জানতেও দেন, বুঝতেও দেন এবং দেখায়ও দেন। কেন দেখায় দেন? এর কারণ হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে কবরের মধ্যে একটা শাস্তির ব্যবস্থা রেখেছে, jahannam রেখেছে, এই তথ্যটা যাতে নবী রাসূলগণ তাদের উম্মতদেরকে দিতে পারে, মানুষদেরকে দিতে পারে, এই জন্য তিনি নবী এবং রাসূলগণদেরকে কবর সম্পর্কে সব কিছু উন্মোচিত করে দেন। বলুন না সুবহানাল্লাহ। এই তথ্য যদি নবী রাসূলগণ আমাদেরকে না দিতেন, আল্লাহ যদি নবী রাসূলগণদেরকে কবরের হালত সম্পর্কে না জানাইতেন, তাহলে কি আমরা জানতে পারতাম? বলেন, আমরা জানতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের মাধ্যমে আমাদেরকে জানানোর জন্য নবীদেরকে কবরের সমস্ত হালত দেখার মতো শক্তি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কারণে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কবরবাসীর কবরওয়ালার শাস্তিটা দেখতে পেয়েছিলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, হে কবরওয়ালা, তোমার কবরে তো প্রচণ্ড রকমের শাস্তি হতেছিল, আমি যাওয়ার পথে দেখলাম, কিন্তু ফেরার পথে দেখি তোমার কবরের শাস্তি বন্ধ হয়ে গিয়েছে, রহস্যটা কোথায় আমাকে বলো। কবরওয়ালা বলতেছিল, হে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি পৃথিবীতে আমার যে বিবিটা রেখে এসেছিলাম, ওয়াইফকে রেখে এসেছিলাম, তাকে গর্ভ অবস্থায় রেখে এসেছিলাম। আমার মরণের পরে আমার ওই স্ত্রীর গর্ভে একটি সন্তানের জন্ম হয়েছিল। সেই সন্তানকে আজকে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য, madrasha শিক্ষা দেওয়ার জন্য, যে শিক্ষায় আল্লাহকে চেনা যায়, ধর্মের জ্ঞান সম্পর্কে জানা যায়, সেই ইলমে দ্বীন শিক্ষা করানোর জন্য আজকে আমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
মাদ্রাসায় ভর্তি করার পরে সর্বপ্রথম মাদ্রাসার উস্তাদগণ তাকে আজকে মাদ্রাসার সর্বপ্রথম যে শিক্ষাটা দেওয়া হয় সেই শিক্ষাটা দিয়েছে। মাদ্রাসার সর্বপ্রথম শিক্ষাটা কি? সর্বপ্রথম শেখানো হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই শিক্ষাটা যখন মাদ্রাসার উস্তাদগণে আমার এই এতিম সন্তানকে এই বিসমিল্লাহির রহমানির রহিমটা শিক্ষা দিয়েছে, তার আমার এতিম সন্তান তার মুখ দ্বারা যখনই পড়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কবরে যেই ফেরেশতা নিযুক্ত করেছিলেন শাস্তি দেওয়ার জন্য, সেই ফেরেশতাকে ডাক দিয়ে বলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন, হে ফেরেশতা, তার koborer azab কে তুমি এখন বন্ধ করে দাও। এই ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহ, এই ব্যক্তি তো অনেক বড় পাপী, পাপিষ্ঠ ব্যক্তি, তাকে তো আপনি আযাব দেওয়ার জন্য আমাকে ফিক্সড করে দিয়েছেন, এখন কোন কারণে আমি তার আযাবটা বন্ধ করে দিব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতা শোনো, এই ব্যক্তির, এই কবরওয়ালার একটি এতিম সন্তান রয়েছে, সেই এতিম সন্তান আজকে আমাকে রহমান বলেছে, আমাকে রহিম বলেছে। বলুন না সুবহানাল্লাহ। রহমান বলেছে, আমাকে রহিম বলেছে, এই জন্য তার কবরে আযাব বন্ধ করে দাও। এখন আমাদের জানা দরকার, আমরা তো বিসমিল্লাহ সবাই পড়ি, কিন্তু বিসমিল্লাহর মধ্যে যে অর্থ আছে এটা তো আমরা অনেকেই জানি না, ঠিক কিনা বলেন? যেই জিনিসটা না বুঝে আমল করবেন সেই জিনিসটার যে প্রভাব ওটা আপনার মধ্যে পড়বে না। যখন আপনি জেনে বুঝে, অর্থ জেনে বুঝে আপনি একটা ইবাদত করবেন, সেই ইবাদতের যেই ভার, সেই ইবাদতের যেই তাসির, এটা আপনার মধ্যে পরিপূর্ণভাবে পড়বে। বলুন না সুবহানাল্লাহ। রহমান রহিম, এটার ব্যাপক অর্থ রয়েছে, আমি সংক্ষেপে দুইটা শব্দ অর্থ করে দিব। রহমান শব্দের অর্থ হলো সীমাহীন মেহেরবান, সীমাহীন মেহেরবান, যার মেহেরবানির কোনো সীমা নাই। আর রহিম পরম দয়ালু, যার উপরে আর কোনো দয়ালু নাই। তাই যখন আমার এতিম সন্তান, আল্লাহ বলতেছেন, যখন ওই কবরওয়ালার এতিম সন্তান আমাকে রহমান বলেছে, রহিম বলেছে, যদি আমি এই এতিম সন্তানের বাবার কবর আযাব বন্ধ করে না দেই, তাহলে আমার রহমান আর রহিম নামের যেই গুরুত্ব রয়েছে। আমার রহমান আর রহিম নামের যে অর্থ রয়েছে সীমাহীন মেহেরবান, পরম দয়ালু। আমি কোথায় আমার সীমাহীন মেহেরবান থাকবে আর কোথায় দয়ালু থাকবে? এই জন্য আমার যে দয়া, আমার যে সীমাহীন মেহেরবান, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের ওসিলায় তার বাবাকে মাফ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইলমে দ্বীন শিক্ষার দ্বারা, মাদ্রাসার শিক্ষা দ্বারা, কোরআন এবং হাদিসের শিক্ষা দ্বারা লাভ আছে কিনা এবার বলেন, লাভ আছে কিনা বলেন? সন্তান দুনিয়ার মধ্যে পড়ল বিসমিল্লাহির রহমানির রহিম, সন্তান পড়ল দুনিয়ার বুকে বিসমিল্লাহির রহমানির রহিম, কতজনই তো পড়ে, সবাই আমরা শুনি, কিন্তু এই বিসমিল্লাহ কোথায় যে হিট করে বলেন? কবরে। এই সন্তানের, এতিম সন্তানের মাতা পিতার কবরে, এতিম সন্তানের দাদা দাদির কবরে, এতিম সন্তানের পূর্বপুরুষদের কবরে এর তাসিরটা পড়ে। বলুন না সুবহানাল্লাহ। এখন বুঝেন, আমি যে আলোচনা পূর্বেও করেছি যে মাদ্রাসার শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, ইলমে দ্বীনের শিক্ষা দ্বারা কতটা লাভ। চারটি লাভের কথা বলেছিলাম পূর্বেই, যে দুনিয়ার মধ্যেও লাভ ইলমে দ্বীন শিক্ষা দ্বারা, মরণকালেও লাভ, ঠিক কিনা বলেন? কবরেও লাভ, হাসরেও লাভ। এই ব্যক্তির koborer azab আল্লাহ তাআলা মাফ করে দিলেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম তার সন্তান তেলাওয়াত করার কারণে। বলুন না সুবহানাল্লাহ। সৌভাগ্যবান ওই ব্যক্তি যাদের সন্তান আজ এই বিসমিল্লাহ শিক্ষার জন্য মাদ্রাসায় পড়ে। সৌভাগ্যবান ওই ব্যক্তি যার সন্তান আজ কারিয়ানা পড়তেছেন, নুরানি মুআল্লিম পড়তেছেন, নুরানি মক্তবে পড়তেছেন। সৌভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যাদের সন্তানেরা, ছেলে মেয়েরা হেফজ বিভাগে পড়তেছেন, হাফেজ হচ্ছেন। সৌভাগ্যবান ওই সমস্ত মাতা পিতা যাদের সন্তানেরা মাদ্রাসা শিক্ষায়, মাওলানা শিক্ষায় শিক্ষিত হচ্ছেন। সুবহানাল্লাহ। সৌভাগ্যবান ওই সমস্ত মাতা পিতা যাদের সন্তানেরা মাদ্রাসা শিক্ষা অর্জন করে এখন আবার অন্যদেরকেও শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন কতটা দামি এই ইলমে দ্বীনের শিক্ষা। কেননা যেই ব্যক্তি ইলমে দ্বীনের শিক্ষা অর্জন করে সে কখনো আল্লাহর সাথে কুফুর শিরিকি করতে পারে না, সে কখনো নবী রসুলের সাথে বেয়াদবি করতে পারে না, সে কখনো নামাজ রোজা ভুলভাবে আদায় করবে না। যে যার মধ্যে সঠিক শিক্ষা আছে সে সুন্দরভাবে নামাজ রোজা হজ যাকাত শরীয়তের বিধিবিধান সুন্দরভাবেই আদায় করবে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, পৃথিবীর মধ্যে দেখা যায় আমাদের মধ্যে যখন কারো ছেলে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, টাকাওয়ালা হয়, বিজনেসম্যান হয়, বড় বড় অফিসার হয়, বাঁধ ভাঙা আনন্দ উল্লাস করতে থাকে, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, এরপরেও এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও ইলমে দ্বীন শিক্ষা করা যে ফরজ ছিল, এই ফরজ আদায় না করার কারণে অজুর মাসালা সম্পর্কে তার ধারণা থাকে না, সূরা ফাতিহা সহি করার মতো ক্ষমতা তার থাকে না, সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়ে যে সে সহিভাবে নামাজটা আদায় করবে এরকমও অনেক লোককে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? অনেক বড় বড় উচ্চ শিক্ষিত লোক তারা এই নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল এইগুলো সুন্দরভাবে আদায় করতে পারে না। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছিলেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এই ইলমে দ্বীন শিক্ষা থেকে সে দূরে থাকার কারণে তার সারা জীবনের নামাজ, অনেকের সারা জীবনের নামাজ হয় না, অনেকের সারা জীবনের রোজা আদায় হয় না, অনেকে হজ করে আসতেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, তার হজ আদায় হয় নাই, অনেকে জাকাত দিচ্ছে লক্ষ লক্ষ টাকা, তার জাকাতটা সহি হয় নাই, কারণ এই সমস্ত মাসালা তার জানা নাই, ঠিক কিনা বলেন? যেই মাসালা মানুষের জানা না থাকে সেই মাসালা সম্পর্কে সে যতটুকু তার পছন্দ ততটুকু জিজ্ঞাসা করে, বেশি কিন্তু জিজ্ঞায় না। কি বলেন, ঠিক কিনা আমার কথা? যতটুকু জাকাত দিলে তার ভালো হবে, শরীয়তের ভালো হবে, এটা কিন্তু মানুষ চায় না। অধিকাংশ লোক দেখবেন সুবিধা যতটুকু তার ততটুকু প্রশ্ন জিজ্ঞাসা করে। কথা ঠিক আছে কিনা বলেন? জাকাতের মাসালা সম্পর্কে মানুষ খুব কম জিজ্ঞাসা করে, হজের মাসালা সম্পর্কে খুব কম জিজ্ঞাসা করে, কেননা জানে যে আমার উপর হজ ফরজ হয়েছে, হুজুরের কাছে গেলে তো বলবেই তাড়াতাড়ি হজে যান, আমার তো এখনো হজে যাওয়ার বয়সই হয় নাই, নাউজুবিল্লাহ। হজে যাওয়ার কি বয়সের সাথে সম্পর্ক? আল্লাহ তাআলা বলেছেন তোমার হজে যাওয়ার ভাড়া থাকলে, আসা যাওয়ার ভাড়া আর পরিবার কিছুদিন খাইতে পারবে এরকম টাকা থাকলে তোমার উপর হজ ফরজ। তা মানুষ জায়গা জমিন বিক্রি করে বাড়ি করতেছে কোটি টাকা দিয়ে, জায়গা জমিন বিক্রি করে গাড়ি করতেছে কোটি টাকা দিয়ে, জায়গা জমিন বিক্রি করে বিজনেস খাড়া করে ফেলছে কোটি টাকা দিয়ে, অথচ জায়গা জমিন বিক্রি করে হজে যাইতে হয় এই কথা তার মধ্যে নাই, মাথার মধ্যে। মানে শয়তান এমনভাবে তাকে প্রভাবান্বিত করেছে যে সে কোরআন এবং হাদিস থেকে দূরে থাকার কারণে আলেম ওলামাদেরকে এই সমস্ত মাসালা জিগায় না। কারণের মতো অবস্থা, জাকাতের মাসালা জিগায় না কেন? সে শুধু স্বর্ণ আর রৌপ্যর হিসাব করে আসে, অল্প টাকা হয় দিয়ে দেয়, কিন্তু তার যে সম্পদ আরও আছে এই সম্পর্কে সে হাইড করে রাখে। আলেম ওলামাদেরকে ক্লিয়ারলি বলে না। কেন বলে না? যে অনেক টাকা এসে যাবে, নাউজুবিল্লাহ। অথচ এই টাকা তাকে একদিন jahannam এ নিয়ে যাবে। এই বাড়ি গাড়ি যা সে সম্পদ বিক্রি করে হলেও বাড়ি গাড়ি করতেছে লাভের জন্য, দুনিয়ার এই দুনিয়ার লাভ তাকে jahannam এ নিয়ে যাবে। অথচ জমি বিক্রি করে যে হজে যাইতে হয় হজে যাইতে হয়, এই কথা সে জানে না। আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক, বলুন না আমিন। আপনার সন্তান বড় অফিসার হয়, আপনার সন্তান বড় ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, আপনি যেইভাবে খুশিতে আনন্দ উপভোগ করেন, কিন্তু এই সন্তানের উপভোগ আপনি মৃত্যুর আগ পর্যন্তই করতে পারবেন, পরকালে বেশি ফায়দা আপনাকে দিতে পারবে না। কারণ যেই সন্তান এই ফরজিয়াত ফরজ এলেম নিয়ে না শিক্ষা করে, সেই সন্তান কখনোই Islam সুন্দরভাবে মানতে পারবে না। এটা কখনোই সম্ভব নয়। যেই বিষয় আপনি না জানেন ওই বিষয়কে আপনি মানতে পারবেন? আপনি আমি কি ডাক্তার? আপনি আমি ডাক্তার নই, আমরা সাধারণ মানুষ, কখনোই আমরা অপারেশন করে রুগী বাঁচাইতে পারবো না। পারবো? পারবো না। আমার দ্বারা চিকিৎসা দেওয়া সম্ভব না, কেননা আমার মধ্যে চিকিৎসার বিদ্যা নাই। তাহলে যেই লোকের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান নাই, এলেমের জ্ঞান নাই, সেই লোক কিভাবে নামাজ রোজা করবে? সহি তরিকায় সে পারবে? কখনোই পারবে না। হজ যাকাত সে কীভাবে আদায় করবে? পারবে না। কোনটা হালাল কোনটা হারাম এটা সে বেশি চলতে পারবে না। তাহলে সারা জীবন যে এইভাবে সে চলল, এই চলাটা কি সহি তরিকায় হইল? হইল না, হইল না। বর্তমান বিজনেসের অবস্থা এরকম যে প্রত্যেকটা বিজনেস সুদের সাথে একবারে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা বিজনেস। এখন জিজ্ঞাসা করলে বলে, হুজুর সিস্টেম তো এই সুদের মধ্যে, তাহলে আমরা ব্যবসা কিভাবে করব। সমস্ত মানুষ কিভাবে বাঁচবে? দেখেন, যার যার কবরের হিসাব তাকে তাকে দিতে হবে। সারা দুনিয়ার মানুষের হিসাব আপনাকে দিতে হবে না, আপনার বাঁচা আপনাকে বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা, আগুন যখন ঘরের মধ্যে লাগে, মনে করেন পাঁচতলা বিল্ডিংয়ে আগুন লেগে গেছে, অনেক জায়গায় এরকম ঘটনা ঘটতেছে না, আল্লাহ হেফাজত করুক, বলো না আমি। এখন আপনি কি আপনার সন্তানাদি না বাঁচাইয়া ভাড়াটিকে বাঁচাইবেন আগে? এরকম কোনো লোক পাওয়া যাবে দেশে যে নিজের বউ ছেলে মেয়ে, নিজের সোনা স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা নিজের বাসায় ফ্ল্যাটে না গিয়ে সে অন্যের বাচ্চাদেরকে বাঁচাইতেছে? এরকম লোক পাওয়া যাবে? খুব কম, নাই বললেই চলে। কারণ এর সাথে তার স্বার্থ জড়িত রয়েছে নাকি? যে নিজের সন্তান, নিজের ছেলে মেয়ে, নিজের ওয়াইফ, নিজের সম্পদ আগে আমি রক্ষা করি, এরপরে অন্যদের চিন্তা। যদি আমি সেফ থাকতে পারি এরপরে অন্যদের চিন্তা। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে আগুন থেকে বাঁচো। নিজেকে আগে বাঁচতে বলা হয়েছে। সুদ খায়া সারা দুনিয়ার মানুষ সুদের উপরে ব্যবসা করতেছে, এটা তারা হিসাব দিবে, আপনাকে দিতে হবে না, আপনারটা আপনাকে দিতে হবে। কথা বুঝতে পারেন নাই? এজন্য আল্লাহ বলেছেন, আগে তুমি বাঁচো সুদ ঘুষ থেকে, আগে তুমি বাঁচো অবৈধ কাজ থেকে, আগে তুমি বাঁচো হারাম থেকে, এরপরে তুমি তোমার পরিবারদেরকে বাঁচাও, এরপরে তুমি তোমার আত্মীয় স্বজনদেরকে বাঁচাও, এরপরে তোমার পাড়া প্রতিবেশীদেরকে বাঁচাও। আর আমরা হয়ে গেছি উল্টা, যে সময় স্বার্থের আঘাত লাগে তখন সবার উপরে দায়ভার চাপাই দিই, ঠিক কিনা বলেন? সবার উপর দায়ভার চাপাই দিই। আর যখন লাভ আমাদের পছন্দ মতো আসে, সুদ হোক আর অবৈধ হোক, তখন আগে নিজেরটা হিসাব দিই, ঠিক কিনা বলেন? আগে নিজেরটা হিসাব দিই। এই সমস্ত সিটিং বাটপারি করা ছেড়ে দিতে হবে। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছু কোরআনে বলে দিয়েছেন, তুমি সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, অবৈধ কাজ ছাড়ো, হারাম ছাড়ো, হালাল ধরো। যদি হারাম ছাড়ো তাহলে জান্নাত, যদি হারাম ধরো, হারাম না ছাড়তে পারো তাহলে jahannam। শুধু তাই না, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তুমি সুদ ঘুষ হারাম না ছাড়তে পারো তাহলে আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ করে সারা পৃথিবীর যারা আগে এসেছিল, যারা কিয়ামত পর্যন্ত আসবে, সবাই পারবে? সম্ভব নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাত্র এক মিনিটের জন্য যদি সারা পৃথিবীর অক্সিজেন বন্ধ করে দেয়, মানুষ ময়রা বেহুশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মানুষ ময়রা ভূত হয়ে যাবে, কেউ বাঁচতে থাকতে পারবে না। এক মিনিটের জন্য যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন অক্সিজেন বন্ধ করে দেয়, সেই আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আসুন আমরা সমস্ত অবৈধ কাজ, সমস্ত হারাম পন্থা বাদ দিয়ে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, বলুন না আমিন। আর সমস্ত হালালকে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আঁকড়ে ধরার তৌফিক দান করে, বলুন না আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।